সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা kurulus Osman সিরিজে সিজন ফাইভের শুরু থেকেই ওসমান বে এবং ইয়াকুববের তাই এবং জার্মিয়ান বসতির মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে তা এখন পর্যন্ত শেষ হয়নি। তারা একে অপরকে কাবু বা পরাজয় করার জন্য তাদের দ্বন্দ্ব দিন দিন বেড়েই চলেছে। তো আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই দুই বসতি বা ওসমান বে এবং ইয়াকুববের এই দ্বন্দ্ব কবে শেষ হবে। আমরা জানব যে তাদের দুজনের এই লড়াইয়ের মধ্যে কেউ কাউকে হত্যা করবে কিনা, ওসমান বে ইয়াকুব বেকে হত্যা করবে কিনা বা ইয়াকুব বে ওসমান বেকে হত্যা করবে কিনা। কেননা তারা সালতানাত কায়েম করা নিয়ে তারা একে অপরের মধ্যে অনেকটাই শত্রুতা সৃষ্টি হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ইয়াকুব বে একজন শক্তিশালী তুর্কমান বে ছিলেন। সেলজুক সালতানাতের ইতিলগ্নে তেরোশো সালে ইয়াকুব বে জার্মিয়ান বেইলিক প্রতিষ্ঠা করেন। তিনি কুতায়া, আলাশাহির সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বাইজেন্টাইন শহর বিজয় করেন। মারমারাজিক আজিয়ান অঞ্চলে পশ্চিম তুরস্ক এশিয়া ইসলাম প্রচার প্রসার লাভে তার ভূমিকা অপরিসীম। যেহেতু তৎকালীন সময় সেলজুক সাম্রাজ্যের ইতি ঘটে, তাই শক্তিশালী তুর্কমান বেরা ক্ষমতা নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হয়। kurulus ওসমানে আমরা তেমনটাই দেখতে পাচ্ছি। কিন্তু সিরিজটি যেহেতু ওসমান বেকে নিয়ে, তাই ইয়াকুব বেকে একটু বেশি ভিলেন আকারে দেখানো হচ্ছে। প্রিয় দর্শক, আসলেই তিনি একজন সাহসী তুর্কমান বে ছিলেন, আর এতটাই বিশ্বাসঘাতক বা নাশকরিয়া বা এতটা খারাপ ছিলেন না। তিনিও ইসলাম প্রচার প্রসার লাভে তারও অনেক অবদান ছিল। তো প্রিয় দর্শক, সিরিজটি যেহেতু ওসমানকে নিয়ে, তার জন্য ইয়াকুব বেকে একটি ভিলেন আকারে দেখানো হচ্ছে। প্রিয় দর্শক, ইয়াকুবের মৃত্যু হয় তেরোশো সাতাশ সালে আর ওসমান বের মৃত্যু হয় তেরোশো ছাব্বিশ সালে। তাহলে স্পষ্ট যে ওসমান বের এক বছর পর ইয়াকুবের মৃত্যু হয়। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে গেল যে ওসমান বে ইয়াকুব বেকে হত্যা করবে না আর ইয়াকুব বে ওসমান বেকেও হত্যা করবে না। তবে তাদের দুজনের এই দ্বন্দ্ব এখন শেষ হবে না। যদিও তারা আলাদা আলাদাভাবে সালতানাত কায়েম করবেন, কিন্তু তাদের দ্বন্দ্ব শেষ হবে না এবং তারা কেউ কাউকে হত্যাও করবে না। প্রিয় দর্শক, ইয়াকুবের মৃত্যুর পর জার্মিয়ান সিংহাসনে আরোহণ করেন তার ছেলে প্রথম মেহমেদ। হ্যাঁ প্রিয় দর্শক, যে মেহমেদ দেখে আমরা সিরিজে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এবার আমরা জানব যে তাদের এই দ্বন্দ্ব কবে শেষ হবে।
ওসমান বে এবং ইয়াকুব বে থাকাকালীন তো তাদের দ্বন্দ্বের অবসান ঘটবে না। এবং আমরা দেখতে পাচ্ছি ওরহান বে এবং মেহমেদ বের তাদের দ্বন্দ্বেও তাদের পিতা সমতুল্য, অর্থাৎ তারাও এক অপরের ওপর সর্বদা মনে হয় যেন রাগান্বিত অবস্থায় থাকে। তো প্রিয় দর্শক, এখন আমরা জানার চেষ্টা করব এই দ্বন্দ্বের অবসান কখন ঘটবে। তেরোশো আটাত্তর সালে ottoman যুবরাজ প্রথম বায়েজিদ অর্থাৎ ওরহান বের নাতি আর জার্মিয়ান শাহজাদি মেহমেদ বের নাতনি দেবলেত শাহ হাতুনকে বিবাহের মাধ্যম দিয়েই দুই বেইলিকের মধ্যে দ্বন্দ্বের অবসান ঘটে। প্রিয় দর্শক, স্পষ্ট হয়ে গেল যে ওরহান বের নাতি প্রথম বায়েজিদ এবং মেহমেদ বের নাতনি দেবলত শাহ হাতুনকে বিবাহের মাধ্যম দিয়েই তাদের মধ্যে এই দ্বন্দ্ব অবসান ঘটবে। প্রিয় দর্শক, জার্মিয়ানরা উসমানীয়দের সাথে মিলিত হবে এবং প্রথম বায়েজিদ জার্মিয়ান রাজধানী কুতায়া এর গভর্নর নিযুক্ত হন। প্রিয় দর্শক, তাহলে জার্মিয়ানরা অবশেষে সালতানাতে উসমানিয়ার সঙ্গে মিলিত হবে এবং সেই সময় তাদের দুজনের এই দ্বন্দ্বের অবসান ঘটবে। পরিশেষে বলি, উসমান বে ইয়াকুব বে বা মেহমেদ বেকে হত্যা করতে পারবে না বা করবে না, আর তাদের দ্বন্দ্বের অবসানও ঘটবে না। কেননা এক বনে যেহেতু দুই রাজা থাকতে পারে না, তাই তারা মিলিত না হওয়া পর্যন্ত তাদের দ্বন্দ্ব লেগেই থাকবে। অবশেষে তাদের দ্বন্দ্ব শেষ হবে তেরোশো আটাত্তর সালে এবং এই দ্বন্দ্ব বিবাহের মাধ্যম দিয়েই সমাপ্তি হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।